ভাবুক কবি বিজয় সরকারের, কবিয়াল বিজয় সরকারের একটি গান করছি। কিছু সময় চোখের জল চেষ্টা করলেও আসে না। কাঁদতে কাঁদতে মানুষ অনেক সময় পাথর হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, চোখে আর জল থাকে না, ইচ্ছে করলেও কাঁদা যায় না। পাথর হয়ে যাওয়াই মনে হয় ভালো। এখানে যারা আছে প্রত্যেকটা মানুষ কিছু না কিছু হারিয়েছে। হারানোর যন্ত্রণা আসলে খুব তীব্র, বিষাক্ত হয়। যে হারায় নাই সে এই বিষয়টা বুঝবে না। জীবন থেকে কিছু বিচ্ছিন্ন হয়ে গেলে, বিয়োগ হয়ে গেলেই এই হারানোর যন্ত্রণা বোঝা যায়। এই কষ্টের সময়টা যেন আল্লাহ পাক কাউকে না দেয়, কারণ খুব কাছে থেকে কাছের মানুষদেরকে হারিয়েছি তো। আমি এখন কষ্টের গান গাওয়া ছেড়েই দিছি, কারণ মনে হয় কেমন যেন হাহাকারের মধ্যে পড়ে যাই। কারণ কিছু মানুষ আছে গান গাইলেই কাঁদতে পারে, আমি কাঁদলে আর গাইতে পারি না, যার জন্য চেষ্টা করি এই জায়গাটা এড়িয়ে যাওয়ার। এরপরও বিজয় সরকারের একটি গান গাওয়ার জন্য বলেছে, আমি চেষ্টা করছি গাওয়ার জন্য, বাকিটা মালিক। আর কি ফিরে পাবো গো ও যারে হারা, আমি যারে হারা আইলাম জীবনে, যারে হারা, আমি যারে হারা আইলাম জীবনে, সে কি আমায় দেখলে চিনবে গো? ও আমার জল দেখে দুই নয়নে, আমার জল দেখে দুই নয়নে, যারে হারা আমি যারে হারা আইলাম জীবন।
আমি যারে হারা, ও যারে হারাইছি জীবনে, ও যারে হারাইছি জীবনে।
বাদল ভেজা নিঠুর শ্রাবণ, মেঘে ঢাকা চাঁদ, আমি এমনি দিনে হারাইয়াছি বাজান আমার খবি চাদরে। বাদল ভেজা নিঠুর শ্রাবণ, মেঘে ঢাকা চাঁদ, আমি এমনি দিনে হারাইয়াছি দরদি আমার ঘরে চাঁদ। আলোর ঝরনা আধারের বাদ গো, ও সেই চাঁদ খুঁজি সারা ভুবনে, সেই চাঁদ
খুঁজে সারা ভুবনে
খুঁজি সারা ভুবনে, যারে হারা আমি যারে হারা আইলাম জীবন।
আমি যারে ও যারে হারাইছি জীবনে, ও যারে হারাইছি জীবনে,
মণি মুক্তা হীরা কাঞ্চ না থাকিলে ঘরে, অর্থ হলে সবই মিলে, এ জগতে দিন কয়েক দিন পর। মণি মুক্তা হীরা কাঞ্চ না থাকিলে ঘরে, অর্থ হলে সবই মিলে, এ জগতে দিন কয়েক দিন পর। মন বিক্রি হয় মনের দরে গো, ও সেই মন মিলে না মনি কাঞ্চনে, সেই মন মিলে না মনি কাঞ্চনে, যারে হারা আমি যারে হারা আইলাম জীবন।
আমি যারে হারা, ও যারে হারাইছি জীবনে, ও যারে হারাইছি জীবনে।
বর্তমান সমাজে আমাদের স্মার্ট ডিজিটাল বাংলাদেশের মধ্যে সারা বিশ্বেই টাকা পয়সা হইলে এখন বাঘের চোখ মিলে, কাঠের পুতুল নাকি হা করে। টাকা এমন জিনিস, আপনি যা বলবেন আপনার সামনে চলে আসবে সব কিছু, শুধু টাকারই প্রয়োজন। কিন্তু কিছু মানুষ জীবন থেকে চলে গেলে, জীবন্ত মানুষ হোক আর এমনিতেই হোক, কিছু মানুষ আপনার কাছ থেকে চলে গেলে মণি মুক্তা হীরা কাঞ্চন পৃথিবীর সর্বোচ্চ দিয়েও তাকে আনা সম্ভব না। এখানে অনেকে আছে যাদের মা নেই, অনেকের বাবা নেই, অনেকে অনেক বছর সংসার করেছে তার সহধর্মিণী নেই, অনেক নারী আছে যার স্বামী নেই, অনেক আছে বাবা মা আছে যে সন্তানকে লালন পালন করলো সেই সন্তান দুনিয়া থেকে চলে গেছে, বাবা মা আছে। পৃথিবীর সবচাইতে ভারী বোঝা হইল নিজের বাবার কাঁধে সন্তানের লাশ আর সন্তানের কাঁধে বাবার লাশ। এর চাইতে ভারী বোঝা মনে হয় আর কিছু হতে পারে না। এই যে একটা হারানোর যন্ত্রণা, আপনি দেখেন আজকের এই উরস মাহফিলে আজ থেকে 100 বছর আগে এই বাড়িতে কারা ছিল আপনারা জানেন না, এবং আজ থেকে আগামী 100 বছর পর কে থাকবে, কারা থাকবে, কারা রাজত্ব করবে আপনি বলতে পারেন না। 3 পুরুষ পরে আপনাকে কেউ মনে রাখবে না, মনে রাখার কথা না, কারণ আমি আমার দাদার নাম পর্যন্ত জানি, বড় বাবার কি নাম আমি জানি না। যারা সাধক ছিল হয়তো বা 2, 4, 5 পুরুষ পর্যন্ত মনে রাখছে, কিন্তু কর্ম ভালো না থাকলে কেউ কাউকে মনে রাখে না। কত কত মানুষ এখানে আসছে, কই রবসা বাবা তো একসময় কাফেলা করেছিল, মঞ্চ করেছিল, আসন নিয়ে বসেছিল। আজকে এত এত মানুষের ভিড়ে রবসা বাবার কায়া কি কেউ দেখতে পারছে? পারতেছে না। নিজের বাবার মতো কি কাউকে দেখতে পারতেছেন? আগামীতে এই মঞ্চে অনেকেই থাকবে না যারা এখন আছে। দেখেন সারা দুনিয়া খুঁজে দেখবেন অনেক মানুষের সাথে আপনার দেখা হয়, কিন্তু যার মা চলে গেছে তার মার মতো আর কেউ নাই, যার বাবা চলে গেছে তার বাবার মতো আর একজন কেউ মিলাইতে পারবেন না। ঘরের মতো ঘর আছে, খাটের মতো খাট পড়ে আছে, অথচ বাবা মা সেই ঘরে নাই। এই যে একটা শূন্যতা, এই যে একটা হাহাকার, এই যে আমার যুবক ভাইরা আপনারা আছেন, মা বাবার প্রতি দয়াবান হন এবং সৎ ব্যবহার করেন, সুন্দর আচরণ করেন। আজকে উরসে আসছেন, মেলাতে আসছেন, মেলায় অনেক কিছু খাবার আসছে, মায়ের জন্য হাতে করে কিছু নিয়ে যান, বাবার জন্য বাবা যেটা পছন্দ করে সেটা নিয়ে যান, থাকতে মূল্যায়ন করতে শিখেন, এতে ভালো হবে। কারণ আজকে আপনি যুবক, একদিন আপনি বাবা হবেন। যেদিন আপনি বাবা হবেন সেদিন বুঝতে পারবেন এই শূন্যতাটা আসলে কি। আপনি আইসা খাদিজা ভান্ডারির গান শুনতেছেন, আরিফ দেওয়ান সাহেবের গান শুনতেছেন, আপনার মা ঘুমাইতে পারে নাই, কারণ আমার ছেলে দুষ্ট, আমার ছেলে কথা শোনে না, আমার ছেলে মানুষের সাথে ঝগড়া লাগায় দেয়। মা ঘরের ভিতরে শুয়ে শুয়ে চিন্তা করতেছে আমার ছেলেটা না জানি কার সাথে ঝগড়া লাগায় দিল।
না জানি কোন অন্যায় কাজের সাথে লিপ্ত হইল। এই যে একটা চিন্তা, এই চিন্তাটা ততদিন পর্যন্ত করবে যতদিন মা আছে। যখন মা থাকবে না, এখানে অনেকের মা নাই, কার কার মা নাই হাত তুলেন তো বাবা। আহা, এই যে ঘরের ভিতরে গেলে কি এখন সেই মায়ের শান্তিটা পাওয়া যায়? পাওয়া যায় না। তার জন্য এক সময় আপনার কাছে অনেক টাকা পয়সা থাকবে, কিন্তু মায়ের ভালোবাসা থাকবে না, বাবার ভালোবাসা থাকবে না। টাকা পয়সা হলেই ওই হারানোর যন্ত্রণাটা খুঁজে পাওয়া যায় না। ওই যে মানুষটা হারায় যায়, ওই মানুষটাকে খুঁজে পাওয়া যায় না। নদীর এক কুল ভেঙে আরেক কুল গড়ে যায়, কিন্তু মনের কুল যদি কারো একবার ফাটল ধরে ভেঙে যায়, এটা শত চেষ্টা করলেও আর জোড়া লাগানো যায় না, এটার চর পড়ে না। মনটা একবার ভেঙে গেলে সেটা এখানেই শেষ, এখানেই সমাপ্তি। যে হারানোর হাহাকার, না হারানো পর্যন্ত এটা বোঝা সম্ভব না। কবি তার গানের ভাষায় বললেন, নদীর কূল ভাঙিয়া গেলে পরে বালুর চর, মানুষে মনের কুল ভাঙিয়া গেলে আরি বাজান পরে নয়া চর রে। নদীর কুল ভাঙিয়া গেলে বাজান পরে বালুর চর, মানুষের মনের কুল একবার ভেঙে গেলে এ জগতে পরে নয়া চর। ভেঙে গেছে যার স্বপনের ঘর গো, ও সেই ঘর বাঁধবো বলো কেমনে, সেই
ও সাগর বাঁধবে বলো কেমনে,
বাঁধবো বলো কেমনে, যারে হারা, আমি যারে হারা আইলাম জীবন।
আমি যারে হারা, ও যারে হারাইছি জীবনে, ও যারে হারাইছি জীবনে।
জীবনে যা হারাইয়াছি ফিরে কি পাবো? একটু মাত্র রইয়া গেল এই অভাগীর প্রাণের হাহাকার। জীবনে যা হারাইয়াছি ফিরে কি পাবো? একটু মাত্র রইয়া গেল আমার প্রাণের হাহাকার। বিজয়েরই ছিন্ন বিনার তার গো, ও সেই তার বাজে না সুজন বিহনে, সেই তার বাজে না রবসা বিহনে। যারে হারা আমি যারে হারা আইলাম জীবনে, সে কি আমার দেখলে চিনবে গো? ও আমার জল দেখে দুই নয়নে, আমার জল দেখে দুই নয়নে, যারে হারা আমি যারে হারা আইলাম জীবন, যারে হারা আমি যারে হারা আইলাম জীবনে, যারে হারা আমি যারে হারা আইলাম জীবন।